কম বেশি প্রত্যেকেই জানে যে পিতামাতারা খুব ভালোভাবে মানুষ করে সন্তানের উন্নতির জন্য। কিছু কিছু পিতামাতা এমন করে যায়, সন্তানদের একে অপরের প্রতি যেন সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। যারা একসময় এক পাতে এক থালাতে খেত, সেই সব ভাই বোনেরা একসময় যেন বাইরের লোকের থেকেও সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। কারণ হচ্ছে ওই পিতামাতার ভুল। কারণ তারা যে সম্পত্তি করে সেটার সুষ্ঠু মীমাংসা করে যায় না। সুষ্ঠু মীমাংসা না করার জন্য ভাই বোনরা যখন করতে যায় তখনই লাগে বিরোধ, এবং সেই বিরোধের ফল বাবা মার যে বীজ বপন করে আর সেই সন্তানরা একে অপরের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। যা কখনো বাইরের লোক করে না, যা কখনো বাইরের মানুষরা চায় না, সেগুলোই তখন ভাই বোনরা একে অপরের প্রতি চায়, একে অপরের সাংঘাতিক ক্ষতি করতে থাকে। কারণ ওই বাবা মা যে তাদের সম্পত্তির সুষ্ঠু মীমাংসা করে যায়নি, সেই একটা কারণে সন্তানরা ভুগতে থাকে, সন্তানরা ভুগতে থাকে এবং সেইটা বয়ে বয়ে তাদের জীবনটা অতিষ্ঠ হয়ে যায়, নরক হয়ে যায় তাদের। না পারে তারা ছাড়তে, না পারে তারা সুষ্ঠু হয়ে ভোগ করতে। কারণ পিতামাতাকে কর্তব্য করতে গিয়ে, দেখতে গিয়ে তাদের কেউ কেউ, কোনো কোনো ভাই বোন অনেক কিছু জীবনে হারিয়ে ফেলে পিতামাতার কর্তব্য করতে গিয়ে। আর যারা স্বার্থপর থাকে সেই ভাই বোনদের মধ্যে, তারা তো নিজেদেরটা গুছিয়েই নেয়, তাদের কোনো চিন্তাও থাকে না, তাদের কোনো ভাবনাও থাকে না, আপনা বোঝ যারা বুঝে নেয়। কিন্তু যারা নাকি নিজেদের জীবনের অনেক কিছু ক্ষতি করে বাবা মার দায়িত্ব কর্তব্য করতে যায়, তাদের পরবর্তীকালে দেখা যায় না পারে তারা ছাড়তে সম্পত্তি, না পারে তারা সুষ্ঠু করে ভোগ করতে। কারণ ওই একটাই, পিতামাতা তাদের সুষ্ঠু মীমাংসা করে যায়নি। এটাই আমার আর্জি, যারা নিজের সন্তানদের ভালোবাসেন তারা অবশ্যই এটা করবেন, সুস্থ থাকতে থাকতে, যাতে ভাই বোনরা একে অপরের শত্রু হয়ে না দাঁড়ায়, সাংঘাতিক শত্রু, যেটা বাইরের লোক কখনো করে না, বাইরের লোক চায় না, কিন্তু ভাই বোনরা ওই সম্পত্তির লোভে বা সম্পত্তির কম বেশি ভাগাভাগিতে তার থেকেও, বাইরের লোকের থেকেও বড় শত্রু হয়ে দাঁড়ায়। যারা একসময় এক পাতে খেত, একে অপরের জন্য পথ চেয়ে থাকতো দেরি হলে। এই রকম নরক জীবন কিছু কিছু মানুষের জীবনে নেমে আসে, কারণ পিতামাতার সময় মতো সুষ্ঠু মীমাংসা না করে যাওয়া।
সেই ফল তাদের সন্তানদের যে সুখের জন্য করেছে সেটা তাদের অসুখ হয়ে যায় জীবনে, মেন অসুখে পরিণত হয়। তাই যারা ভালো চান সন্তানদের, সময় মতো সন্তানদের সুষ্ঠু মীমাংসা করে যান, যেটুকু যা কিছু থাকে আপনাদের পরবর্তী কি হবে সেটা সময় থাকতেই সুষ্ঠু মীমাংসা করে যাওয়া উচিত। নালে যেই সন্তানদের ভালোর জন্য করেছিল সেই সন্তানরা কখনো ভালো থাকে না, তাদের জীবন দুর্বিষহ হয়ে যায়। এটুকুই আজকের মতো।